শিবিরের মতোই একটা সবাই বলে স্বতন্ত্র ছাত্র সংগঠন হচ্ছে যে বাংলাদেশ ছাত্রী সংস্থা। তো বাংলাদেশ ছাত্রী সংস্থা কিছুদিন আগে কিন্তু আত্মপ্রকাশ করেছে। তো আত্মপ্রকাশ করার সময় তারা কি করলো, দুইজনের একজন নাম লিস্ট প্রকাশ করলো। কি করলো, মাত্র সভাপতি আর সেক্রেটারির নাম প্রকাশ করেছে। আচ্ছা, ওরা কি শুধু সভাপতি সেক্রেটারি আছে, না আরো অনেকেই আছে? তাহলে ওরা গুপ্ত না কেন? কেন বলবো না আমরা গুপ্ত? আপনাদের সাথে তো আরো সঙ্গী সাথী কর্মী অনেক আছে, তো সেগুলোর নাম কোথায়, তারা কোথায়? শিবিরের কমিটিকে প্রকাশ্যে এনে বিলুপ্ত করা হোক। প্রকাশ আগে না করে তাহলে তো আমরা জানতেই পারবো না যে কারা কারা আছে। এভাবে যদি গুপ্তভাবে তাদের কার্যক্রম চলে তাহলে তো মানে একটা হুমকি, একটা পরবর্তীতে একটা অবশ্যই একটা শঙ্কা রয়ে যায়। গুপ্ত হওয়ার কারণ হচ্ছে যে আপনি জানেন যে যাদের যে কমিটির প্রকাশ, এটা একটা উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন যে একটা উদাহরণ হচ্ছে এরকম যে আপনারা জানেন যে শিবিরের মতোই একটা সবাই বলে স্বতন্ত্র ছাত্র সংগঠন হচ্ছে যে বাংলাদেশ ছাত্রী সংস্থা। তো বাংলাদেশ ছাত্রী সংস্থা কিছুদিন আগে কিন্তু আত্মপ্রকাশ করেছে। তো আত্মপ্রকাশ করার সময় তারা কি করলো, দুইজনের একজন নাম লিস্ট প্রকাশ করলো। কি করলো, মাত্র সভাপতি আর সেক্রেটারির নাম প্রকাশ করেছে। আচ্ছা, ওরা কি শুধু সভাপতি সেক্রেটারি আছে, না আরো অনেকেই আছে? তাহলে ওরা গুপ্ত না কেন? কেন বলবো না আমরা গুপ্ত? দেখেন যে ওরা জাস্ট এটা ওদের এই প্রকাশের পরেই কিন্তু ওরা কি করেছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 24-25 সেশনে যখন ভর্তি, সেই ভর্তির সময় তারা বুথ বসিয়েছে। এবং এই বুথ বসানোর পরে ওদের দেখলাম যে অনেক মেয়েরা সেখানে কাজ করতেছে। ভাই আপুরা, আমরা অবশ্যই আপনাদেরকে ওয়ার্মলি welcome করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংস্থার রাজনীতি আপনারা করবেন, মেয়েদেরকে নিয়ে রাজনীতি করবেন, অবশ্যই আপনারা welcome, মানে আপনারা আসেন আমাদের সাথে। কিন্তু আপনারা শুধুমাত্র দুইজনের কমিটি তো আপনাদের অবশ্যই না, আপনাদের সাথে তো আরও সঙ্গী সাথী কর্মী অনেক আছে, তো সেগুলোর নাম কোথায়, তারা কোথায়? সেই জায়গা থেকে আসলে মানে গুপ্ত বলা চলে।
উমামা ফাতেমা বলছে যে ছাত্র দলের কমিটি বিলুপ্ত করতে হবে আর ছাত্র শিবিরের কমিটি দিতে হবে।
ছাত্র শিবিরের কমিটি দিতে হবে।
এই দুই রকম আচরণ হচ্ছে কিনা, আপনি কি বলবেন?
না। আপনারা হচ্ছে যে গ্যাপ, মানে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপ হচ্ছে যে আরেকটা পরের লাইন, আর ইংলিশে একটা কমপ্লিটিং সেন্টেন্স আছে না, ওই কমপ্লিটিং সেন্টেন্সের প্রথম লাইনটা বলেছেন, শেষের লাইনটা বলেন নাই। উমামা ফাতেমার বক্তব্যটা হয়তো বা এমন ছিল, আপনাকে সেটাকে উক্তি হিসেবে নিয়েছেন এরকম করে। উমামা ফাতেমা বলতে চেয়েছে যে ছাত্রদলের কমিটি বিলুপ্ত করা হোক, শিবিরের কমিটিকে প্রকাশ্যে এনে বিলুপ্ত করা হোক। সো প্রকাশ্যে আনার ব্যাপারটা আপনাকে হাইলাইট করেছেন, কিন্তু এটাকে যে পরবর্তীতে বিলুপ্ত করা হবে সেটা আপনারা হাইলাইট করেন নাই। So that's your problem.
এটা কি কেউ করবে যে প্রকাশ করে আবার বিলুপ্ত হবে?
না, প্রকাশ করে না, যেহেতু তারা মানে গুপ্তভাবেই আছে, যদি সে প্রকাশ আগে না করে তাহলে তো আমরা জানতেই পারবো না যে কারা কারা আছে। এভাবে যদি গুপ্তভাবে তাদের কার্যক্রম চলে তাহলে তো মানে একটা হুমকি, একটা পরবর্তীতে একটা অবশ্যই একটা শঙ্কা রয়ে যায়।
আচ্ছা, আপনাদের জায়গা থেকে এখন পর্যন্ত প্রস্তুতি কেমন ডাকসুর?
আমাদের
আপনারা ছিলেন।
পরিস্থিতি আমার মনে হয় যে এখনো পর্যন্ত খুবই ভালো। আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে চলাফেরা, আমরা শিবিরের সাথেও আছি, আমরা দলের সাথেও আছি, আমরা সবার সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করতেছি। কোনো ঝগড়াঝাটি মারামারি এমন কোনো পর্যায়ে না, আমরা ব্যক্তিগত পর্যায়ে খুবই ভালোভাবে তাদের সাথে আছি। এবং একই সাথে আমার মনে হয় যে ওরা এই যে পরিস্থিতি ক্রিয়েট হলো, সেই পরিস্থিতি দিয়ে আসলে কোনোভাবে ডাকসু বন্ধ করা যাবে না। ডাকসু আমাদের সবার অধিকার, সাধারণ শিক্ষার্থীরাও চাচ্ছে, এবং আমার মনে হয় যে নির্দিষ্ট সময় যে টাইমটা দেওয়া হচ্ছে সেই সময় আসলে ডাকসুটা হবে। হ্যাঁ না ভাই, আবার যাই হোক, এভাবে বলা ঠিক না। ছাত্র শিবির কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিবে? আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই একসাথে আছি। তো অনেকেই বলতে বলতে মানে বলছেন যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর বা যারা আছেন সবাই হচ্ছে জামাতপন্থী হইতে পারে। তো সেই জায়গায় হয়তোবা অনেকের এটা মনে হইতে পারে, কিন্তু আপনি যদি প্রশাসনের সাথে কথা বলতে চান, কোনো ব্যাপার নিয়ে কথা বলতে চান, তখন অবশ্যই বুঝবেন যে সবার সাথে স্যাররা একই রকম বিহেভ করতেছে, একই রকম উঠা বসা। যেহেতু ওরা ওদের প্রোগ্রামটা করেছে এবং যেটা ওরা প্রথম দিন করেছিল সেটা আসলে খুবই অনুচিত একটা কাজ হয়েছে। কারণ তাদেরকে আসলে আমরা চাই যে আপনারা খুব ভালোভাবে আপনাদের রাজনীতিটা কন্টিনিউ করেন, কিন্তু এটাও চাই না যে হচ্ছে যে আপনারা মানে আপনাদের যে লিমিটেশনস আছে সেটার বাইরে গিয়ে কিছু করেন। এবং তারা চেষ্টা করে সবসময় বুদ্ধিভিত্তিক জায়গা থেকে জিনিসটাকে মানে রিকভারি করার। বা দেখেন যে আপনি যেদিন আপনি এটা সরাই ফেলা হলো, তার পরের দিন কিন্তু একটা কামব্যাক মানে ওরা অন্যভাবে দিয়েছে।
প্রমাণ সহ
সেখানে আসলে কারোর হয়তো ওইভাবে কথা বলার কিছু ছিল না। তবে আমি চাই যেহেতু আপনাদের এই বুদ্ধিটা আছে এবং আপনারা টেকনিক্যালি হচ্ছে যে অনেক কিছু হ্যান্ডেল করেছেন বা করছেন, সেই জায়গায় আপনারা অবশ্যই চেষ্টা করেন যে কীভাবে সবার সাথে মিলে মিশে সবাই যেরকম চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা দেখাচ্ছে সেভাবে কীভাবে রাজনীতিটা করা যায় সেভাবে চেষ্টা করেন।
তার মানে কি আপনারা বলতে চাচ্ছেন যে ছাত্র শিবিরের যে বুদ্ধি ভিত্তিক যে কথা বললেন, অন্যরা কি বুদ্ধির জায়গা থেকে পিছিয়ে আছে কিনা বা তারা
না না, অবশ্যই পিছিয়ে নাই, যার যে জায়গা থেকে সে অবশ্যই ছাত্র শিবিরের যে নিয়ম নীতি, ছাত্র শিবিরের যেভাবে চলাফেরার জায়গা, যেভাবে তাদের রাজনীতি চলার কথা সেভাবে তারা রাজনীতি চালাচ্ছে। ছাত্রদল ছাত্রদলের জায়গায় চালাচ্ছে, আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদ সেভাবে চালাচ্ছে, যার যে জায়গা থেকে সে সেভাবে চালাচ্ছে। আমাদের যদি মনে হয় যে আমরাও বুদ্ধিভিত্তিক জায়গায় ওইভাবে আগাবো, তাহলে আমাদের বুদ্ধিভিত্তিক চর্চাটা আমরা আরও বাড়াবো। কিন্তু কখনোই আমি এটা বলতে চাই না যে তারা আসলে তাদের থেকে আমরা পিছিয়ে আছি, এটা কখনোই না।
ওই দিন ওই প্রোগ্রামটা থেকে আসলে উস্কানি দিল কিনা, তার মানে যে রাজাকারদের কথা বললেন, অর্থাৎ তাদের ছবি দিয়ে একরকম উস্কানি দিল কিনা, আপনি কি কি সেটা এইভাবে দেখেন কিনা?
আসলে এখন আমি এই জিনিসগুলো নিয়ে যেহেতু টপিকটা আরও আগের একটা টপিক, সেই টপিকে আসলে এখন কথা বলতে চাই না। টপিকের একটা সুরাহা অলরেডি হয়ে গেছে, সেই টপিকে আসলে এই মুহূর্তে এইভাবে কথা বলা আমার মনে হয় না যে ঠিক হবে।